কোরআনের কথা বলতে যদি অনুমতি লাগে, সে মুসলমানের কোন বন্ধু নাই, সে হচ্ছে দাদা বাবুদের দালাল। কথা বলেন ঠিক না ঠিক? দাদা বাবুদের দালাল সতেরো বছর করে গেছে ফ্যাসিস্ট সরকার। সামনে যারা আসতো তো তোমরা যদি কোনো নাস্তিক আর মুরতাদদের দাদা বাবুদের দালালি করো, তোমরাও বাংলার জমিন দেখতে টিকতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ সতেরো বছরের ফ্যাসিস্ট সরকার আজরাইলের কাছে বলছিল, আজরাইল আমি চল্লিশ বছরের আগে আমি গদি ছাড়বো না, আমার একটা লাইসেন্স দাও। আজরাইলের কাছে লাইসেন্স নিয়ে এবার টিভির পর্দা আসি, কয় ও বাংলাদেশের মানুষ, আমি চল্লিশ সাল পর্যন্ত বাংলার জমিনে প্রধানমন্ত্রী থাকবো, কেউ ঠেকাইতে পারবা না। আর মুসলমান কয়, ও বাংলার জমিনের নাস্তিকের মেয়ে, তোর মতন ফেরাউন নমরুদ হামান সাদ্দাদ এই সম্মানের চেয়ারে বসতে চাইছে, কিন্তু বসতে পারে নাই শেষ পর্যন্ত। সেদিন মুসলমান তার জান মালের কোনোদিন পরোয়া করবে না, রাজপথে নামবে। সেদিন তোর মতন জালেম সরকার বাংলার জমিন থেকে পালাইতে দিশা পারবি না। আল্লাহর ওলি একটা বছর দুইটা বছর নয়, বারোটা বছর জালেম শাসকের জেলখানায় ধুকে ধুকে মরল। আল্লাহর ওলি বলছিল, বাংলার জমিনে এমন একটা সময় আসবে রে মুসলমান, এই যে সমস্ত চল্লিশ সাল পর্যন্ত থাকতে চাচ্ছে, এরা এ দূরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। পাইছেন এ দূরের গর্ত? এ কথা বলেন না কেন? কোথায় এ দূরের গর্ত নেই, সবগুলো ভরপুর হয়ে গেছে। এদূর কয় জালেম তোদের কোনো স্থান নাই, বহু জালাম জ্বালাইছিস, এদূরের গর্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহর ওলি সাইদি সাহেব বলছিল, এমন একটা সময় আসবে বাংলার জমিনে ঠাঁই হবে না, মামু বাড়িতে যাইয়া কোলের মধ্যে পড়বা। বরং আল্লাহর ওলির কথা ঠিক হয়ে গেছে রে মুসলমান। চব্বিশ সালে যেদিন মুসলমানরা, বৃদ্ধ বাবাজিরা, নওজোয়ানরা সংসদ ঘেরাও করার জন্য গেছে। সেনাপ্রধান কয়, ও মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বহু পালন পারছেন, আর আমরা আপনার পুরা পালা পশু হইতে চাই না। পঁয়তাল্লিশ মিনিটের যদি জমিন না ছাড়েন, দাদা বাবুদের কোলে না যান, আপনার আব্বার মতন গেড়ে হামলা হইবে। গাট্টি বস্তা দুই আফা এবার সব কাপড় চাপড় নিয়া পঁয়তাল্লিশ মিনিটে কোথায় গেছে? পাকিস্তান, আমেরিকা। না দাদা বাবু কথা কন, কোথায় গেছে? সামনে যারাও ব্যস্ত হইয়া গেছেন, ব্যস্ত ব্যস্ত, সামনে যারাও ব্যস্ত হইয়া গেছেন, যদি তোমরাও বেশি আলেমের উপর নির্যাতন করো, মুসলমানের হৃদয়ের ব্যথা না বুঝরে গো নওজোয়ান মুসলমানরা, তোমাদেরকে ভালো করে শুনিয়া বলি, তোমরা যারা সামনে আসো ব্যতিব্যস্ত হইয়া গেছো, যদি আলেম সমাজের পরামর্শ অনুযায়ী না যদি সংসদ চালাও, মুসলমানের হৃদয়ের ব্যথা না বুঝো, তোমাদের দাদা বাবুদের কোলে যাইতে হইবে। এই জন্য সাবধান করে দিচ্ছি। ক্ষমতা যান বেজার নাই আমরা, আপনারাই চালান, কিন্তু যদি মাহফিলে বাধা দেন, কালো হাত ভেঙে দেওয়া হবে। ও মুসলমান, আল্লাহর গোলাম, কথা আমি আলোচনায় একটু পরে যাচ্ছি। আল্লাহর হাবিব কত বছর দুনিয়ায় বাঁচছে বলেন? তেষট্টি বছর। কত বছর? আল্লাহর হাবিব তেষট্টি বছরের মধ্যে মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর ইসলামের দাওয়াত দেয় নাই। মায়ের গর্ভ থেকে আসার পর আবু জাহেল বলে, এ মক্কার লোকরা, আমার চাচার মতন ভদ্র মানুষ আর বিশ্বাসী মানুষ কেউ নাই রে মক্কার মানুষ। কিন্তু চাচা যখন এবার কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো তেষট্টি বছরের মধ্যে, এবার আবু জাহেল কয়, আমার চাচার মতন খারাপ মানুষ আর বাংলার জমিনে নাই। ইমাম সাহেব যখন মসজিদে আইছে, জান্নাতের বয়ান করে, কয় ইমাম সাহেবের মতন ভালো মানুষ আর কেউ নাই। বলে কি না? জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে, কয় ইমাম সাহেবের মতন ভালো মানুষ কেউ নাই। কিন্তু ইমাম সাহেব যেদিন বলে ওই মহিলাদেরকে ভোট দেওয়া হারাম, চোরকে ভোট দেওয়া হারাম, ডাকাতকে ভোট দেওয়া হারাম। চার দোকানে যাইয়া এক পাশ বাম হাতে বিড়ি, ডান হাতে চা খাইয়া কয় ইমাম সাহেবের মতন খারাপ মানুষ কেউ নাই। এগুলো বাংলার জমিনে আবু জাহেল। কথা কন ঠিক না ঠিক? এরা যদি পরিপূর্ণ মুসলমান, সমাজের রূপধারী মুসলমান, কিন্তু এরা পাক্কা আবু জাহেল। কথা বলেন ঠিক না ঠিক? ইমাম সাহেব জান্নাতের বয়ান কয় ভালো, জাহান্নামের বয়ান কয় কয় ভালো, কিন্তু যখন কয় চোরকে ভোট দেওয়া হারাম, ওই ইমাম সাহেবের মতন খারাপ মানুষ কেউ নাই। ওইটা মুসলমান হতে পারে, কিন্তু নামধারী মুসলমান ওটা পাক্কা আবু জাহেল। আজ থেকে বলি, চার দোকানে যে ইমাম সাহেবের নামে দুর্নাম গায়, চার দোকানে বলে ইমাম সাহেব রাজনীতিক কলা বলে, ওইটা মুসলমান নয়, ওটা নামধারী আবু জাহেল। কতক্ষণ ঠিক না ঠিক? ভুল আছে আমার কথায়? যদি ভুল থাকে, যদি কোনো প্রশ্ন রিস্কাল থাকে, এই জায়গায় যাওয়ার পর রুমে যাব, প্রশ্ন করিয়েন, কোনো বিধা আমার কোনো বাধা নাই, আমার সামর্থ্য অনুযায়ী আপনার কথার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এখনো কিছু ভারতের দালালরা সম্মানের চেয়ারে বসিয়া মাহফিলের বড় বড় সম্মানী মানুষ হচ্ছে, জানেননি আপনারা মিডিয়ার খবর? রামপালে সেই দিন কিছুদিন আগে বক্তা সাহেব বলছিল, সতেরো বছরের ফ্যাসিস্ট সরকার আয়না ঘরে মানুষকে থাকিয়া ধুকে ধুকে মারছিল। এই কথা বলার সঙ্গে বক্তা সাহেবের মাইক কিনে নিয়ে বলে যে আয়না ঘর বলতে বাংলার জমিনে কোনো ঘরে নাই। আমি মুসলমান তোমাদেরকে সতর্ক করে দেই, এই শাহীন নামের কুলাঙ্গারকে যেই জায়গায় পাবেন জুতা পিটা করবেন, কথা বলেন ঠিক না ঠিক? সমাজের কোন যদি খতিবের কথায় কোন মসজিদ কমিটি, কোন এলাকার নেতা, চেয়ারম্যান, মেম্বার যদি কথায় বাধা দেয়, এদের কারো হাত ভেঙে দেওয়া হবে, কথা বলেন ঠিক না ঠিক? সাবধান করে বলতেছি, এদেশের মানুষ বহু রক্ত দিয়েছে, তোমাদের ক্ষমতা আনার জন্য রক্ত দিচ্ছে না। এদেশের মানুষ রক্ত দিচ্ছে একটাই, কোরআনের কথা স্বাধীনভাবে বলার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বাংলার জমিনে বহু বহু সাজাইছি, বুঝেননি আমার কথা? সারাদিন একটু বুঝেন। বাংলার জমিনে বহু নতুন বউ সাজাইছি, দুই বউয়ের দিয়ে একটার নতুন বউ দিয়ে সংসারে আমরা কোনোদিন উন্নতি পাই নাই, পাইছেনি?
যেই বউ আইসে, যেই আপা আইসে, ওই আপারে জেলে ঢুকিয়ে কিছুক্ষণ মার, আবার ওই আপা যখন ক্ষমতার দখলে পায়, কয় ওর নামে এবার একশো কোটি টাকার মামলা দে। দুই বউয়ের শুধু ঝগড়া দেখলাম, আর বাংলাদেশের মানুষ খালি তাদের বিচারের কথা শুনে। কথা কন ঠিক না বেঠিক? এ যার দুই বউ থাকে, বুঝেননি আমার কথা? যদি বুঝে থাকেন একটু সাড়া দেন না। যার দুই বউ থাকে, ঝগড়া লাগছে, স্বামী আসি কয় ওই ও আমারে গালি দিছে, আর এক বউ কয় ওই ও আমারে গালি দিছে। দুই বউয়ের কথা কিন্তু স্বামীরে শুনতে হয়, ঠিক নেই? আমাদের এই বাংলার জমিনে বহু বউ সাজাইছি, দুই বউয়ের শুধু ঝগড়া বারবার মুসলমান শুনতেই শুনতে হয়। আচ্ছা ঠিক নেই? আর আমার রংপুরের মফিজ ভাইরা কৃষক দিয়া হাল বুয়ায়, এরও আমরা সুন্দর দেখছি, একটারও শান্তি পাই নাই। কিন্তু মুসলমান এবার তোমাদেরকে বলিয়া যাই, তোমাদের পা হাত ধরে বলি, হাত ধরে বলি রে নওজোয়ান, ও মুরব্বী আব্বাজান, বহু বউ সাজাইলা, বহু পাথরের নতুন পোশাক পরাইলা, এবার আমরা একটা কোরআন সুসজ্জিত করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আমরা সংসদে কি দেখতে চাই? কোরআন দিয়ে এবার সংসদ সাজাইতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হে মুসলমান, যদি সংসদ কোরআন দিয়ে সুসজ্জিত করতে চাও, যদি তোমাদের ঘরের স্ত্রীকে বিধবা করতে হয়, তোমাদের সন্তানকে ইতিম করতে হয়, যদি তোমাদের সমাজ ছাড়তে হয়, যদি আমাদের শায়েখরা চরমোনাইয়ের বিষয় ডাক দেয়, আল্লামা মামুনুল হক ডাক দেয়, কারা কারা কোরআনের জন্য বুকের তাজা রক্ত দেবে, দুই হাত তুলে মাওলারে দেখাও। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা আমাকে যদি সুসজ্জিত, তোমরা যদি আমার কাছে সাহায্য পেতে চাও, দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাও। কয় জিনিস? কয় জিনিস? আল্লাহ তাআলা বলে, তোমরা যদি আমার কাছে সাহায্য পেতে চাও, দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাও। এক নম্বর সবর, এক নম্বর কি? কথা বলেন, এক নম্বর কি?